শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চশিখার আলোকে, পঞ্চশিখার শেষ শিখা মহেন্দ্রনাথ গুপ্ত। পরবর্তী অংশ। মহেন্দ্র শ্রীশ্রীমাকে সেবা করেছিলেন সাক্ষাৎ জননীর মতো। গুরুপ্রসাদ চৌধুরী লেনের পৈতৃক বাড়িতে, কলুটোলাস্থ 51 নম্বর ভবানী দত্ত লেনের বাড়িতে, 2 নম্বর হেমকর লেনের বাসায় তিনি শ্রীশ্রীমাকে রেখে সেবা যত্ন করেছিলেন। ঠাকুরের নির্দেশ অনুযায়ী শ্রীশ্রীমা কামারপুকুরে তখন শাক বুনে ও ছেঁড়া কাপড় গিঁট দিয়ে পরে দিন যাপন করেছিলেন। শ্রীশ্রীমায়ের এই দারিদ্র দৈন্য দুর্দশার খবর কলকাতায় ভক্তদের মধ্যে প্রথম প্রচারিত হয় ভক্ত বলরামের স্ত্রীর মাধ্যমে। শ্রীশ্রীমায়ের এই দৈন্যদশা ভক্তদের যেন আত্মগ্লানির চাবুক মারে এবং ভক্তগণ সচেতন হয়ে ওঠেন এ সম্পর্কে। অনেকে এই সময়ে মাতৃদুঃখ মোচনের তৎপর হয়ে ওঠেন। জয় মা, জয় মা, জয় মা।